অনেকে এখন জিরো রিটার্ন দিচ্ছে। জিরো রিটার্নের দুইটা প্রেক্ষাপট আছে, একটা হচ্ছে যে সবকিছু জিরো, ওটা আসলে গ্রহণযোগ্য নয়। আরেকটা আছে যে তার ক্যালকুলেশন করে তার রিটার্ন আসে না, মানে তার কোনো আয়কর দেওয়া লাগে না, কারণ আমাদের কিছু সীমা আছে, সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা, চার লাখ পঁচাত্তর, সাড়ে চার লাখ, চার লাখ পঁচাত্তর এরকম আছে। সেই প্রেক্ষাপটে একটা জিরো রিটার্ন আসে। তো এখানে অনেকে ভয় পান যে আমার জিরো রিটার্ন আসলো, আমি এটা দিলে মামলা হবে, কারণ ওখানে কিছু এরকম নীতিমালা আছে। তো এই প্রেক্ষাপটে স্যারের কাছ থেকে একটু অভয়বাণী শুনতে চাই, বা জিরো রিটার্ন কি, আর কাদের রিটার্ন দেওয়া উচিত, রিটার্ন দিতে গেলে এখন যেহেতু অনলাইনে ই রিটার্ন হয়, সেটার সম্পর্কে স্যার যদি কিছু বলেন।
জি। এই ব্যাপারে বলতে গেলে আপনার প্রত্যেকটা মানুষেরই দেশপ্রেম থাকা উচিত। দেশপ্রেম থাকলে দেশের সমস্যার কিভাবে সমাধান হয়, এই সমস্যার সমাধানে অংশগ্রহণ কিভাবে করা যায়, এই ব্যাপারে প্রত্যেকে যদি সচেতন হয় তাইলে আগাইয়া আসবে। তো রাষ্ট্রে বসবাস করলে রাষ্ট্রের কর দেওয়া এটা অতীত থেকেই চলে আসছে। তো এখন এইখানে আমাদের দেশের প্রেক্ষাপটটা অন্যরকম। অন্যান্য বিদেশিরা যেমন স্বেচ্ছা প্রণোদিত হইয়া আয়কর প্রদান করে, নিজের ট্যাক্স নিজেই দেয়, আমাদের দেশের প্রেক্ষাপটটা কিন্তু সেরকম না। এখানে শিক্ষার অভাব আছে, সততার অভাব আছে, সহানুভূতিশীলতার অভাব আছে, যার জন্য এই জিনিসটাকে মানুষ এড়ায় চলার চেষ্টা করে। তো আমরা সবসময় মোটিভেট করি যাতে ট্যাক্স দেয়, আয়কর দিলে দেশের সমৃদ্ধি হবে। আর মানুষ তো আজে বাজে কতভাবেই টাকা পয়সা খরচ করে। তা এখন এই রাষ্ট্রকে রাষ্ট্রকে যদি ট্যাক্স দেয়, কর দেয়, এটা রাষ্ট্রের কাজে ব্যবহার হয়। যেমন ময়মনসিংহের সরপাড়া হসপিটাল আছে, এই হসপিটালের সুবিধা আমরা নিতে পারতেছি। আমরা হ্যাঁ সামান্য ট্যাক্স দিয়া বছরে যদি এক দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা ট্যাক্স দিই, এর থেকে আমিও সুবিধা নিতে পারতেছি, আমার দেশবাসী, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাই চিকিৎসার সুবিধা নিতে পারতেছি। রাস্তায় যদি সরকার ব্যয় করে, তো সেই রাস্তাটা আমিও ব্যবহার করতে পারতেছি, আমার পরিবার পরিজনের লোকজনও ব্যবহার করতে পারতেছে। তো কাজেই ট্যাক্স দেওয়া এটা গর্বের বিষয়, এটা কোনো জুলুমের বিষয় না। হ্যাঁ, আমার ছেলে যদি স্কুলে পড়ে তাহলে এই সুবিধা তো আমি পাচ্ছি, কারণ আমি তো নিজে একটা স্কুল আমি বানাইতে পারবো না। হ্যাঁ, একটা স্কুল বানাইতে গেলে অনেক টাকা লাগে, অনেক ইয়ে সময় লাগে, সুযোগ লাগে, সেটা তো আমার দ্বারা সম্ভব না। কিন্তু আমি যদি রাষ্ট্রের ট্যাক্স দিই আর আমার আশেপাশে স্কুল কলেজ গড়ে ওঠে, তাহলে এই সুবিধাটা আমার বংশধর, ভবিষ্যৎ প্রজন্ম পাচ্ছে। তো কাজেই রাষ্ট্রে রাষ্ট্রকে যদি কেউ ট্যাক্স দেয়, এটা কোনো ঘাটতি না। ফকিরকে যেমন ভিক্ষা দিলে এটা কোনো ঘাটতির বিষয় না, এরকম রাষ্ট্রকে কর দিলে এটা কোনো লসের বিষয় না, ভয় ভীতির।
ওটা তো ওই যে সততা, দেশপ্রেম, সহানুভূতি এবং নিজের দায়িত্ববোধ, নিজের দায়িত্ব থেকে সেটা করা উচিত, সেটা করতে হবে।
জি হ্যাঁ, জি জি, দায়িত্ববোধ। হ্যাঁ, করা উচিত।
আমি দেশের মানুষ, দেশের উন্নয়নে তো আমার ভূমিকা অবশ্যই রাখতে হবে।
হুম।
তো আমি যদি সেই পরিমাণ অর্থের মালিক হয়ে থাকি, যে পরিমাণ অর্থ আমার থাকলে আমার income tax দিতে হয়, সেটা অবশ্যই দেওয়া উচিত।
জি জি জি
যাক, এটা তো আপনি সুন্দর বললেন, মানে আমাদেরকে অনুপ্রেরণামূলক কথা বললেন যেন আমরা দেই, কর ফাঁকি না দেওয়া আর কি।
জি জি।
যাক, এটা তো আইনি আছে। তা আমি শুনতে চাচ্ছিলাম ই রিটার্ন, জিরো রিটার্ন সম্পর্কে, যে অনেকে সাড়ে তিন লাখ টাকা একজনের, মনে করেন আমাদের সর্বনিম্ন লিমিট হচ্ছে এখন সাড়ে তিন লাখ টাকা, একজনের তিন লাখ টাকা হলো, তাকে তো অবশ্যই জিরো রিটার্নই দিতে হবে।
জিরো রিটার্ন বলতে এখানে zero tax, zero tax, zero return.
ওই যে তিন জিরো ট্যাক্স, হ্যাঁ জিরো ট্যাক্স,
Return যদি আপনি দাখিল করেন তো এখানে জিরো হইতে পারে না, কারণ একজন বিক্রি করা কিছু না কিছু সম্পদ থাকে, যেমন তার জামা কাপড় আছে, তার ব্যবহারের ঘটি বাটি আছে।
মানে কথাটা হবে জিরো ট্যাক্স, ট্যাক্স দেওয়া লাগতেছে না কিন্তু রিটার্ন দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার প্রত্যেকের একটা না একটা অবলম্বন থাকে, সম্পদ থাকে, ব্যবহারের জিনিস থাকে, ব্যবহারের জিনিসের তো মূল্য আছে।
হুম
তাহলে আপনার সম্পদ আছে না? তাহলে আপনার সম্পদ থাকবে, আয়ও থাকবে। কারণ আয় যদি আপনার শূন্য হয়, তা আপনি একটি বছরে খাইলেন কি পড়লেন প্রত্যেকিয়া, হ্যাঁ, প্রশ্ন থেকে যায় না যা আপনার কোনো আয় নাই, আপনি শূন্য আয় দিলেন, এক বছরে শূন্য আয় দিয়া আপনি খাইছেন কি?
<chuckles> হুম
হ্যাঁ, বারো মাসে আপনি খাইছেন কি, পড়ছেন কি, হ্যাঁ, খরচ করছেন কি, হ্যাঁ, শিক্ষা চিকিৎসা খাওয়া দাওয়ার ব্যয় আছে না, কোনো না কোনো ভাবে হয়তো আপনি ভিক্ষা করে আনছেন, ভিক্ষা করা তো একটা আয়ের একটা অবলম্বন।
আই সেটা হয়,
তা সেটা আপনার মানে সরকারের যে লিমিট আছে যে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত আয় হইলে ট্যাক্স লাগে না, তো ওই সাড়ে তিন লাখ না হইতে পারে, কিন্তু আপনার তিন লাখ তো হইতে পারে, দুই লাখ তো হইতে পারে, এক লাখ তো হইতে পারে।
হুম
হ্যাঁ, তা সম্পদ আপনার বাসায় থাকলে গটি বাটি আছে, বাসায় যদি থাকেন, ঘরে যদি থাকেন, ঘরটার একটা মূল্য আছে, হ্যাঁ, ব্যবহারের জিনিসগুলোর একটা মূল্য আছে, বাসায় থাকলে যে পর্দা আছে, এই পর্দারও তো একটা মূল্য আছে।
মূল্য আছে,
দেখা যায় আপনার জিরো সম্পদ তো হতে পারে না, জিরো আয় হতে পারে না, জিরো ট্যাক্স হইতে পারে।
হতে পারে না। আচ্ছা, এটাই মানে মূলত জিনিসটা হচ্ছে যে ই রিটার্ন নিয়ে আমরা জিরো রিটার্ন বলি, এটা মূলত জিরো রিটার্ন না, এটা হবে জিরো ট্যাক্স, কিন্তু রিটার্নে অবশ্যই আয় ব্যয় সম্পত্তির বিবরণ থাকবে।
জি জি, না, জিরো ট্যাক্স। জি, এই
আমি এটাই বলতে চাচ্ছিলাম। এখন জিরো ট্যাক্স তো মানুষের দিতেই পারে, একজনের তো তিন লাখ টাকা হতেই পারে
হুম এক বছর ট্যাক্স হয়েছিল, আয় ছিল, ট্যাক্স হয়েছিল, এরপরে বছর আয় নাই, হবে না, দিবে না।
পরের বছর।
যাক, এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি প্রশ্নটা করেছিলাম।
জি জি জি।
তো ধন্যবাদ। আমরা এতক্ষণ ছিলাম অ্যাডভোকেট এম এ হান্নান আকন্দ, যিনি income tax উকিল, পাশাপাশি তিনি একজন লেখক এবং চমৎকার দুটি বই নিয়ে আমরা আলোচনা করেছি, আমার শিকড়ের সন্ধান এবং জীবনের বাস্তবতা আধুনিক মহান ইসলাম। ভবিষ্যতে আরো বই আসবে সেটা উনিও জানালেন এবং আমরাও আশাবাদী। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার সুস্বাস্থ্য কামনা করছি।
হ্যাঁ,
যদি আমাদের উদ্দেশ্যে আরো কিছু বলার থাকে।
আপনাকেও অশেষ ধন্যবাদ যে আমি একজন নগণ্য মানুষ, হ্যাঁ, আপনি আমার বিস্তারিত তুলে ধরছেন, তো এই জন্য আপনাকে আমি মনের থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এরকম অনুপ্রেরণা প্রণোদনা যদি সবাই পায়, দেয়, তাইলে আরো ভালো কাজ করার স্পৃহা জাগে, সমাজে আগায় যাওয়ার একটা প্রবণতা মানুষের মধ্যে তৈরি হয়। তা আপনার মধ্যে মাধ্যমে এই জিনিসটা আমি মনে করি যে আরো এক ধাপ আগে আগায় যাচ্ছে। তা আপনি একজন যোগ্য ব্যক্তি, হ্যাঁ, একজন কৃষিবিদ, একজন ব্যাংক ব্যাংকার বা প্রফেশনারি অফিসার, তারপরে লেখালেখিতেও আপনিও দক্ষ, আমার চেয়ে বেশি দক্ষ, বেশি খাটাখাটি আপনি করছেন, করতেছেন। তা আপনার কাছ থেকেও যে অদূর ভবিষ্যতে আমরা অনেক কিছুই আশা করতে পারি। আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে তারা আপনার লেখা বই পড়তেছে বা পড়বে, হ্যাঁ, তা এইগুলা আমাদের পজিটিভ দিক। তা আপনার মাধ্যমে যদি আমরা হ্যাঁ আরো আগায় যাইতে পারি, হ্যাঁ, আপনার মাধ্যমে যদি আরো উৎসাহ উদ্দীপনা পাইতে পারি, তাহলে আমরা অদূর ভবিষ্যতে ভালো কিছু জাতিকে উপহার দিতে পারবো, এটা আশা রাখি।
জি, অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুল হান্নান আকন্দ, যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আমাদের এই ভিডিওটি দেখবেন। যদি আপনার কাছে মনে হয় যে বিষয়গুলো আসলে অনুপ্রেরণা, উনি যেটা বললেন, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।